আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন সবাই। প্রিয় ভাইরা, আজকে আমি আপনাদের দেখাবো লেবারা সিমের যে কোডগুলো আছে এই কোডগুলোর বিস্তারিত বিষয়, অর্থাৎ আপনি কোন কোড ব্যবহার করে কি তথ্য জানতে পারবেন, মোবাইল রিচার্জ করার জন্য কোন কোড ব্যবহার করবেন, ব্যালেন্স ট্রান্সফার করার জন্য কোন কোড ব্যবহার করবেন, ব্যালেন্স চেক করার জন্য কোন কোড ব্যবহার করবেন। প্রিয় ভাইরা, আমরা প্রথমে জানব লেবারা সিমে ব্যালেন্স রিচার্জ করার জন্য কি করতে হয়। ব্যালেন্স রিচার্জ করার জন্য আপনাকে ডায়াল করতে হবে *111*। এরপর আপনি দোকান থেকে বা অনলাইন থেকে যে ভাউচার কিনবেন বা কার্ড কিনবেন, ওই কার্ডে যে 17 সংখ্যার গোপন নাম্বারটি থাকবে সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এরপর হ্যাশ দিয়ে ডায়াল করে দিবেন, আপনার লেবারা সিমে রিচার্জ হয়ে যাবে। এরপর লেবারা সিমে এমবি চেক করার জন্য ডায়াল করবেন *122#, এরপর ডায়াল করে দিবেন। এরপর আপনি যদি আপনার লেবারা সিমের ব্যালেন্স চেক করতে চান তাহলে ডায়াল করবেন *110#, তারপর ডায়াল করে দিবেন, আপনার সামনে ব্যালেন্সটি শো হবে। এরপর আপনি যদি আপনার lebara sim থেকে অন্য লেবারা সিমে যদি ব্যালেন্স ট্রান্সফার করতে চান তাহলে কিভাবে ট্রান্সফার করবেন? *111*2, এরপর আপনি যেই নাম্বারে টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। নাম্বার দেওয়া হয়ে গেলে আবারও স্টার দিবেন। এরপর আপনি যে অ্যামাউন্টটা ট্রান্সফার করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা দিয়ে হ্যাশ দিয়ে দিবেন। এরপর ডায়াল করবেন, আপনার অ্যামাউন্টটি চলে যাবে। তবে এই ক্ষেত্রে মনে রাখতে হবে lebara to lebara balance transfer হয়, অন্য সিমে ট্রান্সফার হবে না। এরপর আপনি যদি ইন্টারনেট বান্ডেল চেক করতে চান তাহলে ডায়াল করবেন *02# ডায়াল। আপনার সিমে ইন্টারনেটের যে বান্ডেলগুলো আছে সেই বান্ডেলগুলো এখানে শো করবে, আপনি যেইটা প্রয়োজন এখান থেকে চয়েস করে নিতে পারবেন। এরপর আপনি যদি লেবারা সিমে মিনিট ক্রয় করতে চান, ইন্টারনাল মিনিট, অর্থাৎ সৌদি আরবের ভিতরেই যে অপারেটরগুলো আছে সেই অপারেটর কথা বলার জন্য যদি মিনিট ক্রয় করতে চান তাহলে ডায়াল করবেন *06# ডায়াল। এরপর আপনাদের সামনে কিছু অপশন আসবে, সেখান থেকে আপনার যেটা চয়েস করবেন সেটা আপনি ওকে করে দিবেন, আপনার মোবাইলে মিনিট চলে আসবে।
এরপর আপনি যদি ইন্টারন্যাশনাল মিনিট ক্রয় করতে চান, অর্থাৎ আপনি বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, সৌদি আরবের বাইরের যে কোনো কান্ট্রিতে কথা বলার জন্য যদি মিনিট ক্রয় করতে চান তাহলে ডায়াল করবেন *06# ডায়াল। এরপর আপনাদের সামনে কয়েকটা অপশন আসবে, আপনি যেটা চয়েস করবেন সেটাতে ক্লিক করবেন, আপনার ইন্টারন্যাশনাল মিনিট ক্রয় করা হয়ে যাবে। এরপর আপনি যদি লেবারা সিমে লোকাল মিনিট ক্রয় করতে চান, অর্থাৎ সৌদি আরবের ভিতরে lebara sim থেকে অন্য যে কোনো অপারেটরে কথা বলার জন্য যদি মিনিট ক্রয় করতে চান তাহলে ডায়াল করবেন *07# ডায়াল। এরপর আপনাদের সামনে অপশনগুলো আসবে, আপনি যেটা চয়েস করবেন সেটাতে ক্লিক করবেন, আপনার লোকাল মিনিট ক্রয় করা হয়ে যাবে। এরপর আপনি যদি লেবারা সিমের কাস্টমার কেয়ারে কথা বলতে চান তাহলে ডায়াল করবেন 1755, এরপর ডায়াল করবেন এবং আপনি লেবারা সিমের কাস্টমার কেয়ারে কথা বলতে পারবেন। এরপর আপনি যদি লেবারা সিমে ভাষা পরিবর্তন করতে চান, অর্থাৎ অনেক সময় দেখা যায় আপনি সিম কেনার পর আপনার সিমটা আরবি অবস্থায় আছে, সেটাকে ইংলিশে পরিবর্তন করতে চান, তাহলে ডায়াল করবেন *222*10#, এরপর ডায়াল করবেন, আপনার ভাষা আরবি থেকে পরিবর্তন হয়ে ইংলিশ হয়ে যাবে। প্রিয় ভাইরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।